বর্তমান সময়ে পশ্চিমবঙ্গের আলু কিন্তু বিশেষ পদক্ষেপের মাধ্যমে আমাদের পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার প্রমুখ স্থানে কিন্তু যেতে চলেছে। আর এই বিশেষ পত্রিকার মাধ্যমে সেই বিষয়বস্তুটি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতেও চলেছি। পশ্চিমবঙ্গ স্থায়ী বাজারের মূল্য স্থিতিশীলতার পরে আলু চালানের ওপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কথা বিবেচনা করবে। পশ্চিমবঙ্গ দেশের অন্যতম বৃহৎ আলু উৎপাদক স্থান। স্থানীয় বাজারে দামের তীব্রতা অতিসঙ্গে বৃদ্ধির কারণে অন্য রাজ্যে পণ্যটির চালান সীমিত করা হয়েছিল। আর এই আপডেটটি করেছে পিটিআই। সর্বসংস্করণ উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ চোদ্দোটা বিয়াল্লিশ আইএসটি সময়ে। এছাড়া এই পত্রিকার সারসংক্ষেপে আমরা সকলেই লক্ষ্য করতে পারছি যে কলকাতায় পশ্চিমবঙ্গের খুচরো বাজারগুলিতে বিশেষ করে কলকাতায় আলুর দাম প্রতি কেজি হিসেবে তিরিশ টাকায় এসে দাঁড়িয়েছে। স্থিতিশীল হওয়ার পরেই রাজ্যের আলু অন্য রাজ্যে পাঠানোর জন্য বিবেচনা করা হবে। আর সোমবার সোমবার কিন্তু এই নিউজটি কলকাতার একজন সরকারি কর্মকর্তা বিশেষভাবে জানিয়েছেন। পশ্চিমবঙ্গ দেশের অন্যতম বৃহৎ আলু উৎপাদক স্থান। স্থানীয় বাজারে আলুর দাম তীব্রতার সঙ্গে বৃদ্ধি হওয়ার জন্য এই পণ্যটি অন্য রাজ্যে পাঠানোর জন্য সীমিত করা হয়েছিল। প্রতিবেশী রাজ্য যেমন আসাম আসাম ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার আলুর জন্য পশ্চিমবঙ্গের ওপরেই নির্ভরশীল হয়ে থাকে। এই অবস্থায় বাংলা ব্যবসায়িকদের ধর্মঘট প্রত্যাহার হওয়ার পর বিভিন্ন কোল্ড স্টোর থেকে আমাদের পশ্চিমবঙ্গে এই মাসে পঁয়ত্রিশ পার্সেন্ট মতন আলুর নিকাশি বেড়েছে। পশ্চিমবঙ্গের কৃষি বিপণন বিভাগ থেকে একজন কর্মকর্তা বলেন যে আমরা দাম নিয়ন্ত্রণ করতে সক্ষম হয়েছে, কিন্তু আমাদের লক্ষ্য প্রতিবেশী রাজ্যে চালানের অনুমতি দেওয়ার আগে খুচরো পর্যায়ের প্রতি কেজিতে তিরিশ টাকা অর্জন করা। এছাড়া তিনি বলেন যে পরিস্থিতি নির্ভীকভাবে পর্যবেক্ষণ করা হবে, পুঙ্খানুপুঙ্খ পর্যবেক্ষণের পরে পরবর্তী পদক্ষেপ সিদ্ধান্ত নেওয়া হবে, তিনি বিশেষ করে বলেছেন। বর্তমানে কলকাতায় জ্যোতি আলুর দাম প্রতি কেজিতে ছত্রিশ টাকা খুচরো বাজারে বিক্রি হচ্ছে, যেখানে কোল্ড স্টোর থেকে আলু নিকাশি হচ্ছে ছাব্বিশ টাকা। রাষ্ট্র পরিচালক সুফল বাংলায় আউটলেটগুলিতে প্রতি কেজিতে আলু বিক্রি হচ্ছে উনত্রিশ টাকায়। এই বিষয়ে আমাদের প্রগতিশীল আলু ব্যবসায়িকরা কি বলছে? আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম কলকাতায় যখনই তিরিশ টাকা বা অন্য রাজ্যে তিরিশ টাকা হয়ে পড়বে, তখনই কিন্তু আলু অলরেডি আমাদের পশ্চিমবঙ্গ থেকে উড়িষ্যা, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার প্রমুখ স্থানে যেতে থাকবে। এই বিষয়ে পশ্চিমবঙ্গ প্রগতিশীল যে আলু ব্যবসায়িকরা রয়েছে সেই আলু ব্যবসায়িকরা কী বলছে, সাশ্রয়ী মূল্য আলুর বিক্রি করার জন্য স্বনির্ভর গোষ্ঠীকে নিয়োজিত করবে বাংলা সরকার। প্রোগ্রেসিভ পটেটো ট্রেডার অ্যাসোসিয়েশন বলেন যে তারা মূল্য লক্ষ্যমাত্র বা বহির বহির্মুখী চালান পুনরায় চালু করার জন্য বিশেষ কোনো অপসেরীয় যোগাযোগ পায়নি তারা। অর্থাৎ বলা যায় সরকার মহোদয়ের কাছ থেকে কোনো রিপোর্ট বা কোনো মেল বা তাদেরকে কোনো কিছুই এখন পর্যন্ত কিন্তু করা হয়নি। এমন কোনো যোগাযোগ বা নির্দেশিকা নেই যে প্রতি কেজি আলুর দাম ত্রিশ টাকা খুচরো বাজারগুলিতে মূল্য স্থিতিশীল হবে আর প্রতিবেশী রাজ্যগুলিতে আলুর চালান অনুমতি দেওয়া শুরু হবে। এই বিষয়টি উল্লেখ করেন এই সমিতির প্রগতিশীল আলু ব্যবসায়িক সমিতির সেক্রেটারি লালু মুখার্জি। তিনি বলছেন যে হুগলি এবং বর্ধমান কোল্ড স্টোরেজ থেকে প্রেরণগুলি বেশি থাকলেও মেদিনীপুর এবং বাঁকুড়া থেকে যারা অন্য রাজ্যে চালানের ওপর বেশি মনোযোগ দেওয়া নিষেধাজ্ঞার কারণে তুলনামূলকভাবে কমই ছিল। অর্থাৎ মেদিনীপুর এবং বাঁকুড়া জেলা থেকে নিষেধাজ্ঞা কমই বিভিন্ন স্থানে লক্ষ্য করা যাচ্ছিল যখন গাড়ির আটক হচ্ছিল। এছাড়া এই অবস্থায় ব্যবসায়িক ভাইরা যুক্তি দিয়েছেন যে অন্য রাজ্যে পাঠানো জাতযুক্ত স্থায়ীভাবে খাওয়ার থেকে আলাদাও হতে পারে। সতর্ক করে দীর্ঘ আয়িত নিষেধাজ্ঞার ফলে উদ্বৃত্ত হতেও পারে, কৃষকদের ওপর নেতিবাচক প্রভাব ফেলতেও পারে। অর্থাৎ যে সমস্ত আলুগুলি আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে যাবে সেই সমস্ত আলুগুলি দীর্ঘ নিষেধাজ্ঞার জন্য খারাপ হয়ে যেতে পারে এবং চাষি ভাইদের ভালো প্রকার লসের মুখে পড়তে হতেও পারে। আর পশ্চিমবঙ্গ সরকার আরোপিত নিষেধাজ্ঞার ফলে ফলস্বরূপ অন্য সকল রাজ্যগুলিতে আলুর দাম কিন্তু আকাশ ছুঁয়েছে এই অবস্থায়।